এ নাও তোমার রুটি।
তুমি আমার জন্য বাসি রুটি এনেছো? তুমি জানো না আমি বাসি খাবার খাইনা?
বাসি কোথায়, সকালেই তো বানালাম।
সেইটা কি বাসি হলো না? নিয়ে যাও। কি গো, ফ্রিজে মিষ্টি ছিল, কোথায় গেল?
মিষ্টি তো আমি খেয়ে ফেলেছি।
সব মিষ্টিগুলো খেয়ে ফেলেছো?
ওইগুলো কালকে করেছে না, বাসি হয়ে গেছিল তো।
लेकिन एक सेकंड।
রাখো। এই প্যাকেটটা তৈরি হয়েছে পুরো 18 দিন হয়ে গেছে, 18 দিনের বাসি। তুমি তো আবার বাসি জিনিস খাও না।
Music.